প্রিয় একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের শিক্ষার্থী বন্ধুরা, ইতিহাস পরীক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো। এখান থেকেই তোমরা তোমাদের পরীক্ষায় 40-এ 40 কমন পেতে চলেছ। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, 1833 খ্রিস্টাব্দে প্রাক ইতিহাস শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ব্যবহার করেন পল তুল্লান। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। গৌতমীপুত্র সাতকর্ণীর কীর্তি কাহিনী কি থেকে জানা যায়? জানা যায় নাসিক প্রশস্তি থেকে। পরবর্তী প্রশ্ন, ত্রিপিটক কাদের প্রধান ধর্মগ্রন্থ? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বৌদ্ধদের। The history of British India গ্রন্থটি কে রচনা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে জেমস মিল। পরবর্তী প্রশ্ন, সাতবাহনদের স্বর্ণ মুদ্রার নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পতিন। পরের প্রশ্ন, চোলদের মুদ্রার নাম কি? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ক্যাসু। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, আমির খসরুর গুরুত্বপূর্ণ গ্রন্থগুলির নাম লেখো। প্রশ্নের উত্তর কিরান উস সাদাইন, তারিখ ই আলাই, তুগলকনামা। কোন রাজা প্রথম রোম শাসন করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রোমুলাস। পরবর্তী প্রশ্ন, প্রাচীন রোমে নতুন প্রশাসন কাকে রাষ্ট্রের শত্রু বলেছিলেন? প্রশ্নের উত্তর জুলিয়াস সিজার। প্রাচীন রোমের আইনসভাকে কি বলা হয়? বলা হয় সিনেট। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, এথেন্স ও স্পার্টার মধ্যে শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? স্বাক্ষরিত হয় 421 খ্রিস্টপূর্বাব্দে। জনপদে গ্রামের শাসনকার্য যিনি পরিচালনা করতেন তাকে কি বলা হতো? বলা হতো গ্রামণী। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ষোড়শ মহাজন পদগুলির মধ্যে চারটি সবথেকে শক্তিশালী মহাজন পদ কি কি ছিল? ছিল মগধ, কোশল, অবন্তী ও বৎস। সব ইতিহাসই সাম্প্রতিক ইতিহাস উক্তিটি কার? উক্তিটি ঐতিহাসিক ক্রোচের। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্নটি, কে কবে দ্বীন ইলাহি প্রবর্তন করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর আকবর 1582 খ্রিস্টাব্দে। এথেন্সের সমিতিকে কি বলে? বলা হয় অ্যাকলেসিয়া। ইংরেজি হিস্টোরি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে এসেছে। প্রায় ইতিহাস শব্দটির অর্থ কী? প্রশ্নের উত্তর প্রাক ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী সময়কাল। কি থেকে কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকাল সম্পর্কে জানা যায়? জানা যায় হাতিগুম্ফা লেক থেকে। গুপ্ত যুগের স্বর্ণ মুদ্রাকে কি বলা হতো? বলা হতো দিনার। হাতকুঠার ও চেরাকুঠার কোন যুগের ছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর প্রাচীন প্রস্তর যুগে। পরবর্তী প্রশ্ন, কৃষির অগ্রগতি দেখা যায় কোন যুগে? দেখা যায় নব্য প্রস্তর যুগে। ব্রোঞ্জ ও টিনের হাতিয়ার কোন যুগে পাওয়া গেছে? পাওয়া গেছে তাম্রপ্রস্তর যুগে।
পৃথিবীর ইতিহাসে এক সর্ববৃহৎ ও দীর্ঘকালীন সাম্রাজ্যের নাম লেখো। সাম্রাজ্যের নাম হলো রোমান সাম্রাজ্য। পূর্ব রোমের রাজধানীর নাম কি ছিল? রাজধানীর নাম ছিল কনস্টান্টিনোপল। পরবর্তী প্রশ্ন, প্রাক ইতিহাস শব্দটির অর্থ কী? প্রশ্নের উত্তর, যে সময় লিখিত বিবরণী ইতিহাস রচনার প্রধান উৎস ছিল না। প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর জীবাশ্ম। পূর্ব রোমান সাম্রাজ্যের বা কনস্টান্টিনোপলের পতন কবে হয়েছিল? হয়েছিল 1453 খ্রিস্টাব্দে। কোন সম্রাট জিজিয়া কর তুলে নেন? তুলে নেন আকবর। পরবর্তী প্রশ্ন, উর কি? উর হল করদাতা গ্রামবাসীদের সমিতি। কোন গুপ্ত সম্রাট গুপ্তাব্দ প্রচলন করেন? প্রচলন করেন প্রথম চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতাকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর কলহন। পরের প্রশ্ন, কে শকাব্দের সূচনা করেন? সূচনা করেন কনিষ্ক। কিতাব অল হিন্দ কার রচনা? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে অল বিরুনির রচনা। তারিখ ই ফিরোজ শাহী কার রচনা? এটি জিয়াউদ্দিন বর্নির রচনা। পরবর্তী প্রশ্ন, খাজাইন উল ফুতুহ কার রচনা? এটি আমির খসরুর রচনা। সুমেরীয়রা প্রথম কি কি উদ্ভাবন করেছিলেন? তারা উদ্ভাবন করেছিলেন লিখন পদ্ধতি, মুদ্রা, অর্থনীতি, পাটিগণিত এবং জ্যামিতি। আলেকজান্ডার the great কাকে বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর তৃতীয় আলেকজান্ডারকে। পরবর্তী প্রশ্ন, প্রাচীন রোমে প্রজাতন্ত্রের যুগ কত বছর টিকেছিল? টিকেছিল 482 বছর। The Republic গ্রন্থটি কার লেখা? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সিসেরো। মহাজন পদগুলির উত্থান কবে হয়? উত্থান হয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। পরবর্তী প্রশ্ন, অমৃতাঘাত কার উপাধি? এটি বিন্দুসারের উপাধি। গ্রিক বীর আলেকজান্ডার ভারত অভিমুখে কবে অগ্রসর হন? তিনি অগ্রসর হন 327 খ্রিস্টপূর্বাব্দে। মুঘল আমলে শ্বেত মার্বেল পাথরের গায়ে রত্ন বসিয়ে কারুকার্য করার চল শুরু হয়েছিল। এই শিল্পরীতিকে কি বলা হয়? বলা হয় পিয়েত্রা দুরা। The magnificent নামে কে পরিচিত ছিলেন? প্রশ্নটি আসবেই আসবে। প্রশ্নের উত্তর সুলতান সুলেমান। ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম কে ব্যবহার করেন? প্রশ্নটি কার্যত নিশ্চিত, তোমাদের পরীক্ষায় আসছেই আসছে। প্রশ্নের উত্তর ড্যানিয়েল উইলসন। নব্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? বৈশিষ্ট্য ছিল কৃষি পদ্ধতির আবিষ্কার। জেমস মিলের মতে ভারতে মুসলিম যুগের সময়কাল কত ছিল? সময়কাল ছিল 1206 থেকে 1707 খ্রিস্টাব্দ পর্যন্ত।
পরের প্রশ্ন, রামচরিত কার রচনা? রামচরিত সন্ধ্যাকর নন্দীর রচনা। পরবর্তী প্রশ্ন, হর্ষচরিত কার রচনা? এটি বানভট্টের রচনা। বিক্রমাঙ্ক দেবচরিত কার রচনা? এই গ্রন্থটি বিলহনের রচনা। পর্যায়ক্রমে ইতিহাসের যুগগুলি লেখো। ইতিহাসের যুগ প্রাক ঐতিহাসিক যুগ, তারপর প্রায় ঐতিহাসিক যুগ, তারপর মধ্যযুগ এবং শেষে আধুনিক যুগ। প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। মধ্যপ্রস্তর যুগের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি লেখো। এই যুগে স্লেজ গাড়ির ব্যবহার এবং ক্ষুদ্র হাতিয়ার নির্মাণ শুরু হয়। অ্যাগোরা শব্দের অর্থ কী? শব্দের অর্থ জনগণের মিলনস্থল। পরবর্তী প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়? বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে 1526 খ্রিস্টাব্দে হয়। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। বৃহৎ পিরামিডের নাম কি? পিরামিডের নাম খুফুর পিরামিড। পরবর্তী প্রশ্ন, ভারতের রক্ষাকর্তা কাকে বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর স্কন্দগুপ্তকে। অটোমান সাম্রাজ্যের সুলতান কে ছিলেন? সুলতান ছিলেন সুলেমান। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, দাস বিদ্রোহের নেতা কে ছিলেন? দাস বিদ্রোহের নেতা ছিলেন স্পার্টাকাস। পরবর্তী প্রশ্ন, হিদাসপিসের যুদ্ধ কবে হয়েছিল? হয়েছিল 326 খ্রিস্টপূর্বাব্দে। এই প্রশ্নটিও তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। রোমুলাস কাকে হত্যা করে রোমের রাজা হন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রেমাসকে হত্যা করে। পরবর্তী প্রশ্ন, পালিয়ে যাওয়া ক্রীতদাসদের কি বলা হতো? বলা হতো ফিউগেটিভ। প্লেটোর মতে আদর্শ পলিসের জনসংখ্যা কত ছিল? জনসংখ্যা ছিল 5000। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, সব মুনিষে প্রজা মম উক্তিটি কোন সম্রাটের? এমন উক্তি করেছেন সম্রাট অশোক। সাম্রাজ্য কথাটি এসেছে ল্যাটিন শব্দ ইম্পেরিয়াম থেকে। এর অর্থ কী? এর অর্থ হল কর্তৃত্ব বা ক্ষমতা। মহাভারতে কতগুলি জনপদের উল্লেখ রয়েছে? উল্লেখ রয়েছে 25টি। পরবর্তী প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। এপিগ্রাফি বলতে কি বোঝায়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, লিপির উৎকীর্ণ বিদ্যাকে এপিগ্রাফি বলা হয়। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম কুমারগুপ্ত। ম্যাসিডোনীয় সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে তৃতীয় আলেকজান্ডার। অশোকের শিলালিপি কে কবে পাঠোদ্ধার করেন? প্রশ্নের উত্তরটি 1837 খ্রিস্টাব্দে জেমস প্রিন্সেপ। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, নিউমিসমেটিক্স কাকে বলে? মুদ্রার পঠন পাঠন সংক্রান্ত বিদ্যাকে নিউমিসমেটিক্স বলা হয়। পরবর্তী প্রশ্নটি, সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ কি রচনা করেন? হরিষেণ রচনা করেন এলাহাবাদ প্রশস্তি।
অর্থশাস্ত্র গ্রন্থটির লেখককে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কৌটিল্য। পরবর্তী প্রশ্ন, ভারতে পুরাণের সংখ্যা কটি? পুরাণের সংখ্যা হলো 18টি। ইতিহাসের রৈখিক কাল চেতনা কি? প্রশ্নের উত্তর, অতীত থেকে বর্তমানের মধ্য দিয়ে অবিচ্ছিন্নভাবে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়াই হলো ইতিহাসের রৈখিক কাল চেতনা। কয়েকজন সাম্রাজ্যবাদী ঐতিহাসিকের নাম লেখো। ঐতিহাসিকের নাম হলো James Mill, John Stuart Mill. পরবর্তী প্রশ্ন, তিনটি মহাদেশ জুড়ে গড়ে ওঠা সাম্রাজ্যটির নাম কি? সাম্রাজ্যটির নাম হলো রোমান সাম্রাজ্য। 753 খ্রিস্টপূর্বাব্দে রোম নগরী কে প্রতিষ্ঠা করেন? প্রতিষ্ঠা করেন রোমুলাস। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রথম দাস বিদ্রোহ কোথায় হয়েছিল? হয়েছিল সিসিলিতে। পরবর্তী প্রশ্ন, অলিম্পিক খেলা প্রথম কখন শুরু হয়েছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 776 খ্রিস্টপূর্বাব্দে। জনপদ বলতে কি বোঝায়? বোঝায় কোনো উপজাতি গোষ্ঠীর নির্দিষ্ট বসতি এলাকাকে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ষোড়শ মহাজন পদের মধ্যে কোনটি দক্ষিণ ভারতে অবস্থিত ছিল? অবস্থিত ছিল অসমক। গুপ্ত সম্রাটদের সঠিক ক্রমটি লেখো। প্রশ্নের উত্তরটি, প্রথমে শ্রীগুপ্ত, তারপর প্রথম চন্দ্রগুপ্ত, পরবর্তী সমুদ্রগুপ্ত এবং সর্বশেষে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। গঙ্গাইকোন্ড চোল নামে কে পরিচিত? প্রশ্নটি পরীক্ষায় আসবেই আসবে। প্রশ্নের উত্তর প্রথম রাজেন্দ্র চোল। পরবর্তী প্রশ্ন, দিন ই ইলাহি কবে প্রবর্তিত হয়? প্রবর্তিত হয় 1582 খ্রিস্টাব্দে। প্রথম দাস বিদ্রোহের নেতৃত্ব কে দেন? নেতৃত্ব দেন ইউনাস। দ্বিতীয় দাস বিদ্রোহের নেতৃত্ব কে দেন? নেতৃত্ব দেন ট্রাইফন। পরবর্তী প্রশ্ন, তৃতীয় দাস বিদ্রোহের নেতৃত্ব কে দেন? নেতৃত্ব দেন স্পার্টাকাস। পরবর্তী প্রশ্নটি, জন্মসূত্রে কে কৃতদাস ছিলেন? কৃতদাস ছিলেন ভার্নি। ইতিহাসের জনক কাকে বলা হয়? এই প্রশ্নটিও তোমাদের বেশিরভাগ স্কুলেই পরীক্ষায় আসবে। প্রশ্নের উত্তরটি হেরোডোটাস। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বপ্রাচীন গ্রন্থ কোনটি? গ্রন্থটির নাম হলো ঋগ্বেদ। পিরামিডের দেশ কাকে বলা হয়? পিরামিডের দেশ বলা হয় মিশরকে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর প্রথম আবিষ্কৃত ধাতু কোনটি? প্রথম আবিষ্কৃত ধাতুটির নাম হলো তামা। হোমো হাবিলিস শব্দটির অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে দক্ষ মানুষ। পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য কোনটি? প্রাচীনতম মহাকাব্যটির নাম হলো গিলগামেশ। হিন্দুস্থানের তোতা পাখি কাকে বলা হয়? হিন্দুস্থানের তোতা পাখি বলা হয় আমির খসরুকে। মিশরীয় লিপিকে কোন লিপি বলা হয়? মিশরীয় লিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক লিপি। মোগল যুগে রচিত ঐতিহাসিক গ্রন্থগুলির নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বাবরনামা ও আকবরনামা।
বৈদিক স্বর্ণমুদ্রা কি নামে পরিচিত? পরিচিত মনা ও নিস্ক নামে। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। মানুষ খাদ্য সংগ্রহকারী থেকে খাদ্য উৎপাদকে পরিণত হয়েছিল কোন যুগে? পরিণত হয়েছিল নব্য প্রস্তর যুগে। রোম নগরীর পতন কে ঘটান? ঘটান রোমুলাস। পশ্চিম রোম সাম্রাজ্যের পতন কবে হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 476 খ্রিস্টাব্দে। খলিফা শব্দের অর্থ কী? খলিফা শব্দের অর্থ হল প্রতিনিধি। শাশ্বত নগরী নামে পরিচিত ছিল। এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রোম। ক্রুসেড বা ধর্মযুদ্ধ কত বছর চলেছিল? ক্রুসেড বা ধর্মযুদ্ধ চলেছিল 200 বছর। গ্রিসে পলিস বলতে কি বোঝানো হতো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর স্বশাসিত রাষ্ট্রকে। সম্রাট অশোক খ্রিস্টপূর্ব কত অব্দে মগধের সিংহাসনে বসেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 269 অব্দে। পরবর্তী প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? 1526 খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। অটোমান শব্দটি এসেছে কোন সুলতানের নাম থেকে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে উসমান। মুদ্রা রাক্ষস গ্রন্থটির রচয়িতাকে? রচয়িতা বিশাখ দত্ত। বিম্বিসারের উপাধি কি ছিল? ছিল শ্রেণিক। মনসবদারি প্রথা কে কবে প্রবর্তন করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 1571 খ্রিস্টাব্দে সম্রাট আকবর। পরবর্তী প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থটি কে রচনা করেন? রচনা করেন আবুল ফজল। প্রায় ঐতিহাসিক যুগের একটি সভ্যতার নাম লেখো। সভ্যতাটির নাম হলো সিন্ধু বা হরপ্পা সভ্যতা। ইংরেজি রিপাবলিক শব্দটির বাংলা অর্থ কী? বাংলা অর্থ হলো প্রজাতন্ত্র। প্রাচীন ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ কোনটি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রাজতরঙ্গিনী। পরবর্তী প্রশ্ন, কোন কোন জনপদটি ছিল প্রজাতান্ত্রিক? প্রশ্নের উত্তর মল্ল ও ব্রিজি। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কোন রোমান সম্রাট খ্রিস্টান ধর্মকে সাম্রাজ্যের বৈধ ধর্ম হিসেবে স্বীকৃত দেন? প্রশ্নের উত্তরটি থিওডোসিয়াস। পরবর্তী প্রশ্ন, ইংরেজি এম্পায়ার শব্দটির বাংলা প্রতিশব্দ কি? বাংলা প্রতিশব্দ সাম্রাজ্য। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। সুমেরীয় লিপির নাম কি? সুমেরীয় লিপির নাম কিউনিফর্ম লিপি। পরবর্তী প্রশ্ন, আমি এলাম দেখলাম জয় করলাম উক্তিটি কার? উক্তিটি জুলিয়াস সিজারের। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 1556 খ্রিস্টাব্দে আকবর ও হিমুর মধ্যে। কনস্টান্টিনোপলের পতন কবে হয়? পতন হয় 1453 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, লৌহ কোন যুগে আবিষ্কৃত হয়? আবিষ্কৃত হয় বৈদিক যুগে। চাকা কোন যুগে আবিষ্কৃত হয়? আবিষ্কৃত হয় নব্য প্রস্তর যুগে। কাশীর রাজধানীর নাম কি ছিল? কাশীর রাজধানীর নাম বারাণসী। অঙ্গ মহাজনপদটির রাজধানী কি ছিল? রাজধানীর নাম ছিল চম্পা। পরবর্তী প্রশ্ন, মগধের রাজধানী কি ছিল? মগধের রাজধানীর নাম ছিল রাজগৃহ। পরবর্তী প্রশ্ন, অবন্তী মহাজনপদের রাজধানী কোথায় ছিল? রাজধানী ছিল উজ্জয়িনী।
হেরোডোটাস কোন দেশের ঐতিহাসিকবিদ ছিলেন? তিনি ছিলেন গ্রিক দেশের ঐতিহাসিকবিদ। পরবর্তী প্রশ্ন, অগাস্টাস সিজার কে ছিলেন? তিনি ছিলেন রোম সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। কনস্টান্টাইন কে ছিলেন? তিনি ছিলেন পূর্ব রোমান সম্রাট। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঘটনাক্রম অনুযায়ী সাজাও। আমরা সঠিক উত্তর করে দিয়েছি। প্রথমে মেহেরগড় সভ্যতা, তারপর হরপ্পা সভ্যতা, পরে বৈদিক সভ্যতা এবং সবশেষে গুপ্ত সভ্যতা। হরপ্পা সভ্যতা কে কবে আবিষ্কার করেন? আবিষ্কার করেন 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি। গুপ্ত সভ্যতা কে কবে প্রতিষ্ঠা করেন? প্রতিষ্ঠা করেন শ্রীগুপ্ত 320 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কে কবে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন? আবিষ্কার করেন 1974 খ্রিস্টাব্দে জা ফ্রাঁসোয়া জারিজ। পরবর্তী প্রশ্ন, খানুয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? প্রশ্নের উত্তরটি 1527 খ্রিস্টাব্দে বাবর ও রানা সংগ্রাম সিংয়ের মধ্যে হয়। পরবর্তী প্রশ্ন, ঘরঘরার যুদ্ধ কবে হয়? হয় 1529 খ্রিস্টাব্দে। কনৌজের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? প্রশ্নের উত্তরটি 1540 খ্রিস্টাব্দে শেরশাহ ও হুমায়ুনের মধ্যে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি ঘটনাক্রম অনুযায়ী সাজাও। সঠিক উত্তর আমরা করে দিয়েছি। প্রশ্নের উত্তর প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ এবং সবশেষে ব্রোঞ্জ যুগ। পরবর্তী প্রশ্নটিও আরেকটি ঘটনাক্রম অনুযায়ী সাজাতে হবে। প্রথমে হয়ে যাবে ম্যাসিডোনীয় সাম্রাজ্য, তারপর রোমান সাম্রাজ্য, তারপরে ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্য এবং সবশেষে অটোমান সাম্রাজ্য। পরবর্তী প্রশ্ন, প্যালিওগ্রাফি কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, লিপির বিষয়বস্তু অধ্যয়নকে বলা হয় প্যালিওগ্রাফি। কিউনিফর্ম লিপির অপর নাম কি? কিউনিফর্ম লিপির অপর নাম হলো কোনাক্ষর লিপি। গিলগামেশ কোন দেশের মহাকাব্য? এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। প্রশ্নের উত্তর মেসোপটেমিয়ার মহাকাব্য। জরাথুস্ট্রের উপদেশ কোথায় সংকলিত আছে? সংকলিত আছে জেন্দ আবেস্তায়। জেন্দ আবেস্তা কাদের ধর্মগ্রন্থ? জেন্দ আবেস্তা প্রাচীন পার্সিকদের ধর্মগ্রন্থ। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে কোন রাজ্যের ইতিহাস জানা যায়? জানা যায় কাশ্মীরের ইতিহাস। এখান থেকে তোমরা জানতে পারলে রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা হলেন কলহন। পরবর্তী প্রশ্ন, আমির খসরু কে ছিলেন? এই প্রশ্নটিও তোমাদের পরীক্ষায় আসবে। আমির খসরু ছিলেন সুলতানি যুগের একজন ঐতিহাসিক। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ব্রিটিশ ঐতিহাসিক জেমস মিল ভারতের ইতিহাসকে কয় ভাগে ভাগ করেছেন ও কি কি? তিনি ভারতের ইতিহাসকে তিন ভাগে ভাগ করেছেন, যথা হিন্দু, মুসলিম ও ব্রিটিশ যুগ। আলতামিরা গুহা কোথায় অবস্থিত? আলতামিরা গুহা স্পেনে অবস্থিত। কুমোরের চাকার ব্যবহার শুরু হয় কোন যুগে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে নব্য প্রস্তর যুগে। কে ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন? শুরু করেন রণজিৎ গুহ।
ইতিহাস হলো বিজ্ঞান, কমও নয় বেশিও নয়, উক্তিটি কার? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এই উক্তিটি করেছেন জে.বি. বিউরি। প্রাচীন প্রস্তর যুগে আবিষ্কৃত প্রথম হাতিয়ারের নাম কি? প্রথম হাতিয়ারের নাম হলো হাতকুঠার। প্রাচীন প্রস্তর যুগে সর্বপ্রথম কোন শস্যের চাষ শুরু হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে যব। ভীমবেটকা গুহা কোথায় অবস্থিত? এই গুহাটি অবস্থিত মধ্যপ্রদেশে। পৃথিবীর প্রথম লিখিত আইন সংকলন কে করেন? আইন সংকলন করেন হামুরাবি। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ইন্ডিকা গ্রন্থের রচয়িতাকে? ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হলেন মেগাস্থিনিস। পরবর্তী প্রশ্ন, অ্যাক্রোপলিস কি? প্রশ্নের উত্তর, গ্রিসের পাহাড়ের উপর দুর্গের মতো সুদৃঢ় শাসন কেন্দ্র হল অ্যাক্রোপলিস। এথেন্সের শাসন কাঠামো ছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে গণতান্ত্রিক। এথেন্সের বিদেশিরা কি নামে পরিচিত ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে মেটিক নামে পরিচিত ছিল। দুটি অরাজতান্ত্রিক মহাজন পদের নাম লেখো। এই প্রশ্নটিও তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। প্রশ্নের উত্তর ব্রিজি ও মল্ল। স্পার্টার কৃতদাসদের কি বলা হয়? স্পার্টার কৃতদাসদের বলা হয় হেলট। প্রাচীন ভারতে কখন দ্বিতীয় নগরায়ন শুরু হয়েছিল? শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। কার নেতৃত্বে ব্যাবিলন অতি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে হামুরাবির নেতৃত্বে। অ্যাকামিনিড বংশের প্রতিষ্ঠাতাকে? অ্যাকামিনিড বংশের প্রতিষ্ঠাতা হলেন সাইরাস the great. Euphrates O Tigris নদী দুটির দোয়াব অঞ্চলের দেশ হল মেসোপটেমিয়া। পরবর্তী প্রশ্ন, চেরোনিয়ার যুদ্ধ কবে হয়? চেরোনিয়ার যুদ্ধ হয় 338 খ্রিস্টপূর্বাব্দে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ম্যাকিয়াভেলির লেখা বিখ্যাত গ্রন্থটির নাম লেখো। বিখ্যাত গ্রন্থটির নাম হলো the Prince. Ephesus ও ডেলোকি, এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, রোমের বাইরে অবস্থিত দুটি দাস বাজার। আকবরের রাজস্ব মন্ত্রীর নাম কি? তার রাজস্ব মন্ত্রীর নাম হলো টোডরমল। আর্যভট্ট ও বরাহমিহির ছিলেন? প্রশ্নের উত্তর গুপ্ত যুগের। কোন গুপ্ত রাজার আমলে হুন আক্রমণ হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে স্কন্দগুপ্তের আমলে। রোমে বসবাসকারী আদি নাগরিকদের বংশধরদের কি বলা হয়? বলা হয় প্যাট্রিশিয়ান। ইটালির বিভিন্ন স্থান থেকে এসে যারা রোমে বাস করত তাদের কি বলা হতো? বলা হতো প্লেবিয়ান। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। গ্রিক দূত মেগাস্থিনিস মৌর্য যুগে ভারতীয় সমাজে কটি জাতির উল্লেখ করেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 7টি জাতির উল্লেখ করেছেন।
প্রাচীন ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কৌটিল্যকে। সি ইউকি গ্রন্থটি কে রচনা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে হিউয়েন সাং। সবচেয়ে পুরনো জীবাশ্মটি আবিষ্কৃত হয়েছে কোথায়? আবিষ্কৃত হয়েছে আফ্রিকায়। সরকারি দলিলপত্র কোথায় সংরক্ষণ করা হয়? সংরক্ষণ করা হয় মহাফেজখানায়। আর এই মহাফেজখানা কিন্তু দিল্লিতে অবস্থিত। ইলিয়াড ও ওডিসি কে রচনা করেন? রচনা করেন হোমার। প্রাচীন সুমেরের সুবিশাল মন্দিরকে কি বলা হতো? বলা হতো জিগুরাত। কোন সাগরকে রোম সাম্রাজ্যের হৃদয় বলা হয়? বলা হয় ভূমধ্য সাগরকে। পাটলিপুত্রের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রের রাজধানী ছিল মগধ। গ্রিসের ক্ষুদ্র রাষ্ট্রগুলিকে কি বলা হতো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। বলা হতো পলিস। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে কবে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন 324 খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য। কে ম্যাসিডোনীয় রাজ্য প্রতিষ্ঠা করেন? ম্যাসিডোনীয় রাজ্য প্রতিষ্ঠা করেন ক্যারানাস। কাবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? প্রবর্তন করেন শেরশাহ। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কালিদাসের কয়েকটি গ্রন্থের নাম লেখো। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে অভিজ্ঞান শকুন্তলম, কুমার সম্ভব, মেঘদূতম, রঘুবংশম। এর মধ্যে যে কোনো একটি গ্রন্থের নাম কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। মনসব কথার অর্থ কী? এই প্রশ্নটিও তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। প্রশ্নের উত্তর পদমর্যাদা। বৃহৎ সংহিতা গ্রন্থটি কে রচনা করেন? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বরাহ মিহির। বাইজান্টাইন সাম্রাজ্যের পতন কবে হয়? পতন হয় 1453 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভার্নি কি? প্রশ্নের উত্তর, যে সকল কৃতদাস জন্মসূত্রে দাসে পরিণত হতো তাদের ভার্নি বলা হয়। রোমান সাম্রাজ্য কোন কোন মহাদেশ জুড়ে রয়েছে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ইউরোপ, এশিয়া ও আফ্রিকা মহাদেশ জুড়ে রয়েছে। মধ্যপ্রস্তর যুগ কোন যুগের অন্তর্গত? এটি হলোসিন যুগের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, কোন যুগ তুষার যুগ নামে পরিচিত? তুষার যুগ নামে পরিচিত প্লেইস্টোসিন যুগ। বাবরের আত্মজীবনীর নাম কি? বাবরের আত্মজীবনীর নাম হলো তুজুক ই বাবরি। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে। ফোকুওকিং গ্রন্থটি কে রচনা করেন? রচনা করেন ফাহিয়েন। এই প্রশ্নগুলিকেই তোমরা সঠিকভাবে অধ্যয়ন করো। এই ভিডিওটির মধ্যে দিয়েই তোমরা তোমাদের পরীক্ষায় 40-এ 40 কমন পেতে চলেছ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।